হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? DEBNAGAR SIR'S ACADEMY তোমাদের মাধ্যমিকের দু হাজার চব্বিশের যে ভূগোল পরীক্ষা হবে সেই পরীক্ষায় লাস্টের দিকে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। এই ম্যাপ পয়েন্টিং অ্যাকচুয়ালি খুব সহজ, কিন্তু না দেখলে কিন্তু কঠিন জিনিসটা, সবাই ভয় পায়, খুব ভয় পায় ম্যাপ পয়েন্টিং, কিন্তু এমন কিচ্ছু না, এটা খুবই সহজ। চলো আমরা ওটা কিভাবে করাচ্ছি সেটা দেখে নাও। আশা করি তোমরা খুব তাড়াতাড়ি ম্যাপ পয়েন্টিং শিখে যাবে এবং প্লাস তুমি পরীক্ষায় পাবেই পাবে এরকম, ঠিক আছে? চলো কী নিয়ে এসেছি সেটা দেখে নিই। সবার ফার্স্টে দেখো গ্যারেন্টেড দুটো আছে, যেটাকে আমরা হাইলাইট করেছি, সেটা হচ্ছে আরাবল্লী পর্বত আর শিবালিক পর্বত। তুমি এখানে ভালো করে দেখে নাও, এই যে আরাবল্লী পর্বত আর একটা হচ্ছে দেখো এখানে দেখো শিবালিক পর্বত, দেখতে পাচ্ছ? এই যে এখান থেকে এসছে, ঠিক আছে? আর দক্ষিণ ভারতের, দক্ষিণ ভারত কোথায়? আমাদের ভারতের ম্যাপে দেখো দক্ষিণ দিক হচ্ছে এই যে এইটা, ঠিক আছে? দক্ষিণ ভারতে একটা তুমি পর্বত বলতে পারো, সেটা দেখো এই যে একটা, দুটা, তিনটা, এই পর্বতের মধ্যে যে কোনো একটা দিয়ে দিবা। চলো পরবর্তী দেখা যাক কি আজ কি আছে। নদী, নদীতে কি কি থাকতে পারে দেখো হাইলাইট করা আছে কৃষ্ণা নদী, নর্মদা নদী আর একটা হচ্ছে কাবেরী। এছাড়াও মহানদী, মাহি নদী, এগুলোও দেখে নিতে পারো। চলো সবার ফার্স্টে দেখি কৃষ্ণা নদী, দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণা, পেয়েছো? আচ্ছা, তারপরে দেখো কি আছে নর্মদা। নর্মদা দেখো কোথায় আছে নর্মদা নদী, অর্থাৎ তুমি এই যে এরকমভাবে যে যাচ্ছে এইভাবে করে নিবা, ঠিক আছে? কৃষ্ণা এইভাবে যাচ্ছে এটা দেখে নিবা, এটা হলো কৃষ্ণা নদী, ওটা নর্মদা নদী, ঠিক আছে? তারপরে দেখি কাবেরী। কাবেরী কোথায় আছে দেখো, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ কাবেরী, ঠিক আছে? এই যে কাবেরী গেছে, ঠিক আছে, এখান দিয়ে গেছে কাবেরী। আচ্ছা, তারপরে দেখো মাহি নদী, মাহি কোথায়? এই দেখো এই যে একটা আসছে মাহি, দেখতে পাচ্ছ? আচ্ছা, তারপর কি আছে মহানদী। মহানদী কোথায়? এই দেখো মহানদী, দেখতে পাচ্ছ? এই যে নদী গেছে মহানদী হবে। চলো পরবর্তীতে দেখিনি, এরপরে দেখিনি হ্রদ। হ্রদ থেকে কি আসতে পারে? সর্বফার্স্টে দেখো চিল্কা, দেখতে পাচ্ছ চিল্কা? এই যে এখানে চিল্কা দেখো, ভালো করে দেখে নাও, ঠিক আছে? চিল্কা, এখানে চিল্কা হয়ে গেল। তারপরে দেখো পুলিকট, পুলিকট দেখতে পাচ্ছ? এই যে এখানটা দেখো পুলিকট, মানে এই জায়গাটায়, ঠিক আছে? আচ্ছা, উলারটা কোথায় দেখতে পাচ্ছ? এখানে দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি আছে? তারপরে আছে সম্বর। সম্বর দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই এখানটায় তোমার সম্বর। তারপরে আছে প্যাংগং, এই দেখো প্যাংগং দেখতে পাচ্ছ, আমরা এখানে করেছি, দেখে নিবা, এই জায়গাটায় আছে। আগে আগে দেখে নিবা, কেন দাগ পড়ার পর আর দেখতে পাবো না, তাই আগেই দেখে নিবা জায়গাটা, ঠিক আছে? একবার দাগ করে দেখছো, আবার একটু আগে দেখে নিবা কোন জায়গাটা আসল আছে। এরপরে দেখে নি উৎপাদক অঞ্চল। সবার ফার্স্টে দেখে নি চা। দেখো চা তোমরা জানো আমাদের সামনেই সব চা বাগান। এই দেখো আসাম দেখতে পাচ্ছ, সবচেয়ে বড় আমাদের দার্জিলিং, পশ্চিমবঙ্গে দার্জিলিং আছে, কিন্তু এই দেখো আসাম হয়ে গেল। আচ্ছা, এবার আসি একটু কফি। তাহলে কফি উৎপাদক অঞ্চল দেখো নিচের দিকে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা ভালো করে দেখে নাও, দেখো দাগ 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 যে জায়গাটা আছে সেগুলো হচ্ছে কফি।
চলো পরবর্তীটা দেখে নিই, চলো পরবর্তী দেখে নিই, ঠিক আছে। পরবর্তীতে কি আছে? উপকূল। উপকূল কি? উপকূল হচ্ছে সমুদ্রের ধার, অর্থাৎ সমুদ্রের ধার বলতে কোথায় সমুদ্র? দেখো ভারতের, ঠিক আছে, একটা হচ্ছে পশ্চিম আর একটা হচ্ছে পূর্ব। এই যে এই দিকটা হচ্ছে পশ্চিম ভারতের, এই দিকটা হচ্ছে পূর্ব, পূর্ব উপকূল। হ্যাঁ, সমুদ্রের ধার যেগুলো আছে সেগুলো হচ্ছে উপকূল, মাথায় ঢুকছে? আচ্ছা, উপকূল দেখো ওখানে কি কি আছে, মালাবার উপকূল, মালাবার উপকূল দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে মালাবার। হ্যাঁ, তারপরে কোথায় আছে দেখো করমণ্ডল উপকূল, করমণ্ডল দেখো এই যেখানে করমণ্ডল উপকূল দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে দেখো কঙ্কন, কঙ্কন এই যে দেখে নাও কঙ্কন উপকূল, ঠিক আছে। তো এই যে উপকূল অর্থাৎ কি আমাদের এই যে সমুদ্রের ধারগুলো এগুলোকে বলা হচ্ছে উপকূল, ঠিক আছে। এদিকটা হচ্ছে তোমার পূর্ব, এদিকটা হচ্ছে পশ্চিম। তো পশ্চিমবঙ্গে তুমি পশ্চিম দিকে দেখবে কঙ্কন আর মালাবার পেয়ে গেছো, ঠিক আছে। আর করমণ্ডল হচ্ছে পূর্ব দিকে, পূর্ব দিকে মানে এই জায়গাটায়, ঠিক আছে। চলো তারপরে যা দেখে নিই, চলো এবার দেখে নিই শিল্পকেন্দ্র। শিল্পকেন্দ্র দেখো উপরে অনেক শিল্পকেন্দ্রের নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তো যেগুলো যেগুলো আছে সেগুলো তুমি কি করবে, ম্যাপ পয়েন্টিংয়ে এইখানে খুঁজে নিবে, ঠিক আছে। এখানে খুঁজে নাও, কি খুঁজবে, এই যে চিহ্নগুলা, এই যে চিহ্নগুলা দেখতে পাচ্ছ সব এখানে আছে চিহ্নগুলা, এই চিহ্নগুলা খুঁজে তুমি এখানে গিয়ে এই ম্যাপের মধ্যে গোটা ম্যাপটার মধ্যে তুমি খুঁজবে, ঠিক আছে। গোটা ম্যাপটা খুঁজবে, অনেক আছে, মানে একটা বলে কিছু নাই। ধরো মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এখানে অনেকগুলো আছে, ঠিক আছে। এরকম বস্ত্র বয়ন শিল্পকেন্দ্র যদি হয়, তুমি দেখো অনেকগুলো আছে, তো তুমি এখান থেকে খুঁজে নিবে, তাহলে একটা নিলেও হয়ে যাবে, ঠিক আছে। তাই তাড়াতাড়ি করে নিও এগুলো, সময়ের অভাবে আমরা সেটা হয়তো পূরণ করতে পারছি না, কিন্তু তোমরা সেটা করে নিও। চলো পরবর্তীটা দেখে নিই। এখানে দেখে নিই মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা খুবই ভিভিআই, ঠিক আছে। তো কৃষ্ণ মৃত্তিকা দেখে নাও, এই যে ল্যাটেরাইট মৃত্তিকা এখানে দেখে নাও, এই দেখো ল্যাটেরাইট মৃত্তিকা, এটা লাল রঙের যেটা ডিপ, যেটা তুমি ম্যাপের মধ্যে পেয়ে যাবে ডিপটা, সেটা ল্যাটেরাইট, আর যেটা একটু হালকা সেটা হচ্ছে লোহিত, হয়ে গেল। আচ্ছা, লোহিত, লোহিত মৃত্তিকা, ঠিক আছে। আরেকটা দেখো আমাদের কি আছে এখানে, কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা কোনটা, এই যে কালারটা দেখে নাও, এই কালারটা খুঁজবা ওখানে, ঠিক আছে। গোটাটাই তুমি কৃষ্ণ মৃত্তিকা দেখতে পাচ্ছ দেখো, ঠিক আছে। এই দিকটা দেখো কৃষ্ণ মৃত্তিকা, এগুলো সব, ঠিক আছে। ল্যাটেরাইট যদি এখানে হয়, ঠিক আছে, এখানে কিছু আছে, ঠিক আছে, এই জায়গাটা এরকম দেখে নিবা, ঠিক আছে। আর হচ্ছে লোহিত মৃত্তিকা, লোহিত দেখো সবখানে এখানে আছে, এগুলো লোহিত, লোহিত মৃত্তিকা, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি এক্সট্রা চাও তো সেটাও পেয়ে যাবা, মরু অঞ্চলে মৃত্তিকা, পার্বত্য মৃত্তিকা, লবণাক্ত মৃত্তিকা, এগুলো পেয়ে যেতে পারো, ঠিক আছে। তুমি সহজে খুঁজে নিবা, এগুলো ম্যাপে সব দেওয়া আছে। পরবর্তীটা দেখে নিই, চলো পরবর্তী দেখে নিই বন্দর। তো এখানে বন্দরে দেখো কিছু আছে, ঠিক আছে, দুই থেকে তিনটা আছে। তো গুজরাটের করমুক্ত যেমন কান্ডালা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেমন আন্তর্জাতিক বিমানবন্দর ইন্দিরা গান্ধী, ঠিক আছে, এরকম হাইটেক বন্দর এরকম দেওয়া আছে, ঠিক আছে। তো তুমি একটু খুঁজে নিবে। এই যে এখানে দেখো আমাদের বন্দরের সিম্বল চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। এই যে তুমি করমুক্ত বন্দর দেখে নাও, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে আন্তর্জাতিক বন্দর, ঠিক আছে, এটা হচ্ছে শিবাজি, কিন্তু আমাদের ইন্দিরা গান্ধী, এই যে দেখতে পাচ্ছ এইখানটা ইন্দিরা গান্ধী। চলো পরবর্তীটা দেখে নিই, সেটা কি আছে, হাইটেক বন্দর। হাইটেক বন্দর আমাদের এখানে মিসিং দেখতে পাচ্ছ, কিন্তু দেখো এই সব জায়গায় হাইটেক বন্দর, ঠিক আছে। হ্যাঁ, যার নাম হচ্ছে অবসেবা বন্দর, ঠিক আছে, এটা একটু দেখে নিও। পরবর্তীটা দেখে নিই। পরবর্তীতে কি আছে, গবেষণা কেন্দ্র। গবেষণা কেন্দ্রের মধ্যে আমরা ফার্স্টে দেখছি মৃত্তিকা, ঠিক আছে। তো মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায়, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে পয়েন্টটা যেখানে দিলাম সেই জায়গাটাই, একটু আগে থেকে দেখে নিবা, দাগ পড়ে গেছে হয়তো বুঝতে পারবা না, তা আগে একটু যাবা ওখানে বুঝে যাবা, ঠিক আছে। আচ্ছা, চা গবেষণা কেন্দ্র দেখে নাও, দেখতে পাচ্ছ, হ্যাঁ জোরহাট। আচ্ছা, আর কি, আরেকটা হচ্ছে ধান। চলো ধান, ধানটা দেখে নিই। এই দেখো কটকে দেখতে পাচ্ছ, এখানে দেখো গোল করা আছে, এই যে এই জায়গাটা গোল, ঠিক আছে। এগুলো হচ্ছে গবেষণা কেন্দ্র। চলো পরেরটা দেখে নিই। পরবর্তীতে কি দেখতে পাচ্ছি, ভারতের গোলাপি শহর, জানো তো পিঙ্ক সিটি জয়পুর। জয়পুরে যাবা, ম্যাপ পয়েন্টকে তোমার দেখবা বই আছে, সেখানে যাবা, জয়পুর খুঁজে নিবা, জয়পুর কোথায় আছে বুঝে যাবা। আর একটা সিলিকন ভ্যালি কোনটা, সিলিকন ভ্যালি হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু যাবা, বেঙ্গালুরুতে গিয়ে কোথায় আছে দেখে নিবা, তোমার বই এটা খুঁজে নিবা। আমাদের সময় অভাবে আমরা দিতে পারিনি, ঠিক আছে। তাহলে বেস্ট অফ লাক, আশা করি তোমরা ভূগোলে ম্যাপ পয়েন্টিং সহজেই পারবে।